কনকনে শীতের মধ্যে যদি ভাপা পিঠা হয় তাহলে তো কথাই নেই, ধোয়া ওঠা গরম ভাপা পিঠা খেতে অসাধারণ। তাই আজকে এই কনকনে শীতে ভাপা পিঠা তৈরি করব। এখানে বেশ কিছু পরিমাণে শুকনো চালের গুঁড়া নিয়েছি আমি। স্বাদ মতো লবণ অ্যাড করব। এখন ভালো করে লবণ অ্যাড করে এটাকে মেখে নিব। এখন এই গুঁড়িতে কুসুম গরম পানি থেকে একটু বেশি গরম পানি আমি অ্যাড করব, যেহেতু আমার এটা শুকনো চালের গুঁড়ি, এজন্য আমাকে একটু বেশি গরম পানি অ্যাড করতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমার এই গুঁড়িটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন মাখানোর শেষ পর্যায়ে এমন হবে। এখন এটা আমি ভালো করে নেটের ব্যাগের মধ্যে আমি চেলে নিচ্ছি। আপনারাও পারলে নেটের ব্যাগটা ইউজ করবেন, এতে ভালো হয়। দেখুন কি সুন্দর ঝুরঝুর করে পড়ছে আমার গুঁড়িগুলো। চালনির থেকে এভাবেই গুঁড়িগুলোকে চেলে নিলেই ভালো হয়। ভাপা পিঠার জন্য এখানে আমি বেশ কিছু পরিমাণে খেজুরের গুড় কুচিয়ে নিয়েছি, পাটালি গুড়, সাথে নারকেল কুড়িয়ে নিয়েছি বেশ খানিকটা। আমি একটা সিলভারের ঢাকনা ইউজ করছি যেটার মুখটা খুলে গিয়েছিল। এটা আমি অনেক বছর ধরে ইউজ করি, অনেক পুরনো এটা, আজ দশ বছর ধরে। এটা আমি পাতিলের মধ্যে বসিয়ে চারপাশে আমি ময়দা দিয়ে সিল করে দিয়েছি যেন ভাপটা না বের হয়ে যায়, যেন একদিক থেকে ভাপটা বের হয়। কি সুন্দর মাছ দিয়ে ভাপটা বের হচ্ছে। বাজারে অনেক সুন্দর সুন্দর ছাঁচ পাওয়া যায়, সেটা দিয়েও আপনারা করতে পারেন। যেই বাটিতে আমি ভাপা পিঠাটা তৈরি করব সেই বাটির মধ্যে বেশ খানিকটা চালের গুঁড়া নিয়ে তার মাঝখানে একটু গর্ত করে দিয়েছি। এখানে আমি গুড়, তারপরে নারকেল দেব বিছিয়ে। এভাবে নারকেল বিছিয়ে দিয়ে আবার উপর দিয়ে গুঁড়া দিয়ে দিতে হবে, চালের গুঁড়া। হ্যাঁ, এভাবে ঢেকে দেব। এখন একটা নেটের ব্যাগের মধ্যে এটা দিয়ে চুলায় বসিয়ে দেব। এভাবে উপর দিয়ে কয়েকটা টোকা দেব যেন ছাঁচের মধ্যে আমার লেগে না থাকে। এখন চারপাশ থেকে কাপড়টা উঠিয়ে দিব। উঠিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট পর উঠিয়ে নিলাম। দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এখন এটা ছাড়িয়ে নিচ্ছি কাপড় থেকে। এভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে ফেললাম। সবগুলো পিঠাই আমার অনেক সুন্দর হয়েছে, কোনো ভাঙেনি, কিচ্ছু হয়নি। এভাবে আপনারাও ঘরে ভাপা পিঠা তৈরি করে খাবেন এই শীতে। ধন্যবাদ।